বাঙালির সবচেয়ে প্রিয় একটি খাবার সরিষা ইলিশ। একদম সহজ রেসিপিতে সরিষা ইলিশ রান্না করেছি। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আজকের রেসিপিটা। প্রথমে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে গোটা জিরা নিয়েছি, এক কোয়া রসুন নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, সরিষা নিয়েছি আর কাঁচামরিচ। আমি পাটায় বেটে নেব, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। হলুদ আর মরিচের গুঁড়াটাকে সামান্য পানি দিয়ে আমি মেখে নেব। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষা ইলিশ রান্না করতে গেলে কিন্তু অবশ্যই সরিষার তেলটাই অ্যাড করতে হয়, তাহলে একদম ঝাঁঝালো একটা স্বাদ আসে। আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর সরিষার তেলটা যদি একদম খাঁটি হয়, দেখবেন যে একদম মশলা দেওয়ার সাথে সাথে ফেনা উঠে যাবে, পরে অবশ্য এটা কমে যায়। একটু সময় নিয়ে কষিয়ে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা আমি পানি দিয়ে মেখে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আবারও একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু একদম পরিপূর্ণ আপনি সরিষা ইলিশের স্বাদ পাবেন। তবে সেম রান্নাটা কিন্তু আপনারা হাতে মেখেও করতে পারেন, এটা এক একজন অবশ্য এক একভাবে করে থাকে। ভালো করে কষিয়ে নিয়ে আমি এখন এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। সরিষা ইলিশ খেতে পছন্দ করে না এমন মানুষ নেই বললেই চলে। বাঙালির সবচেয়ে প্রিয় একটি খাবার, একদম সহজ রেসিপি, যে কেউ রান্নাটা করে নিতে পারবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ মজার। এই সহজ রেসিপিগুলো কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে, একদম তৃপ্তি নিয়ে ভাত খাওয়া যায়। আমি এখানে 4 টুকরো ইলিশ মাছ দিয়ে দিলাম। ইলিশ মাছটাকে আপনারা চাইলে কিন্তু মশলার মধ্যে কষিয়ে তারপরেও রান্না করতে পারেন। আবার দেখা যায় যেহেতু ইলিশ মাছ সরাসরি কাঁচা মাছ মানে দিয়েও রান্না করা যায়। তো কিছু সময় জাল করার পর কিন্তু আমি মাছটাকে উল্টে দিয়েছিলাম, আর এখন কিন্তু ঝোলটাও কমে গেছে, তো আমি আরেকটু কমিয়ে নিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি মাঝখানে কিন্তু একটু ছিঁড়ে তারপর কাঁচামরিচটা দিলাম। ফাইনালি রান্নাটা কিন্তু কমপ্লিট। এর চেয়ে বেশি কিন্তু শুকানো যাবে না, কারণ এটা ঠান্ডা হলে আরেকটু হালকা শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম সহজ রেসিপি। অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন। তবে আমার এই সহজ রেসিপি ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।